আমি জামাতের আমির সাহেব এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং ভার্চুয়ালি জনাব তারেক রহমান সাহেব, ওনাদের যে মতের যে মেবিল বা যেই জায়গাগুলো তৃণমূলে ছড়িয়ে যাচ্ছে, ওটা যেন আর বাড়তে দেওয়া যাবে না, ওটাকে এখনই থামাতে হবে। এখানে থামাতে গিয়ে ওনাদের যে এইভাবে একটা বৈঠকের আয়োজন করার জন্য আমি উদ্যত্ত আহ্বান জানাই। এখন যখন তারা ওপেন রাজনীতি করছে, এটা অনেকের কাছে কিন্তু এটা প্রকাশিত হয়ে যাচ্ছে যে না, জামাত তো তাহলে শেষ হয় নাই, ওই ফাঁসির মাধ্যমে সবকিছু নিঃশেষ হয়ে গেছে। বিষয়টা এমন নয়, সবার কাছে এই কারণে জামাতের এখনকার উত্থানটাকে স্বাভাবিক মনে হচ্ছে না। আমরা হলাম বাংলাদেশ জাতীয়তাবাদ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম khaleda zia এবং জনাব তারেক রহমানের যে রাজনৈতিক আইডিওলজি, আমরা ওইটাকে আমরা ধারণ করি। আমি bnp র কর্মী না, আমি bnp র নেতা না যে আমি সব কথাটা bnp র মনের মতো করে বলে দিব। এখন যে ভাই প্রশ্নটা করলেন, এটা ব্যক্তিগত একটা আক্রমণ। আমরা যখন রাত জেগে জেগে দেশ থেকে পালিয়ে গিয়ে 10 বছর পর্যন্ত দেশের বাইরে পালাই পালাই talkshow করছি আর গলাবাজি করছি, লেখালেখি করেছি, তখন আমরা অনেক মধুর ছিলাম। এখন আমরা মধুর থাকতে পারছি না কেন? এটা ওনাদের কাছে আমার পাল্টা প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটা হলো যে উনি বলছেন আমি কোন রাজনৈতিক দলে কিংস পার্টির মতো 1-11-র মতো কোন দলে যোগ দিব কিনা। আমি কোন দলে রাজনৈতিক বা দলে যোগ দিব কি দিব না, এটা নিতান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু উনি কোন প্রেক্ষাপটে এই আশঙ্কাটা করলেন আমি সেটা ভেবেই আমি অবাক হচ্ছি। যাই হোক, তারপর আমি ওনার প্রতি শ্রদ্ধা রাখি, উনি আমাদের সম্মানিত দর্শক, আশা করি উনি আমার বক্তব্যের যে কন্টেন্টটা আছে ওটা বোঝার চেষ্টা করবেন। আমরা bnp র মতাদর্শে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী যেই চেতনা, যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাকে একটা ন্যাশনালিটি দিয়েছে, বাংলাদেশি জাতীয়তাবাদ, আমি ওই মতবাদের বিশ্বাস করে আমরা লেখালেখি করি, আর পাশাপাশি আমরা আমাদের জীবন জীবিকার জন্য ব্যবসা করি। আমরা একজন শিল্প উদ্যোক্তা ছিলাম, স্বৈরাচারের কবলে পড়ে আমরা সেগুলো ধ্বংস করে ফেলছি। এখন এসে যদি আবার আমরা এদের একটা ইয়েতে পড়ি, তখন এটা হবে আমাদের জন্য দুঃখের এবং বেদনা। আমরা যেটা আমি এক প্রথমেই শুরুতে বলেছিলাম যে আমি নির্বাচনের তো বিপক্ষে নাই, আমি নির্বাচনের পক্ষে। আমি বলছি একটা মীমাংসিত বিষয় যে ডিসেম্বর বা 26, এখন bnp আবার এটা আছে। আমি শুধু বলেছি এখন কেন ডিসেম্বরের কাছাকাছি সময় যাওয়ার আগে আমরা নির্বাচন দিয়ে চলে যান, এখন সসম্মান থাকতে থাকেন, আপনার আন্তর্জাতিক সম্মান বাঁচান, এতে কি bnp লাভবান হচ্ছে? আমি bnp র শুভাকাঙ্ক্ষী, bnp মতাদর্শে, bnp পন্থী। তাহলে আমার কাছে কি এটা ভালো লাগে? আমার দলের যখন জনপ্রিয়তাটা, আমার পছন্দের দলের জনপ্রিয়তা যখন কমে বা তলানিতে যায়, মানুষ যখন এটাকে ভালোভাবে নেয় না, যখন আমাদের বরকতুল্লাহ বুলু সাহেবের বক্তব্য আজকে আপনি দেখেছেন হয়তো, আমি আমার স্ট্যাটাসে তো আমি লিখেছি যে বুলু সাহেব এই কথাটা না বললেও পারতেন, তারেক রহমান সাহেবের এটা অজু করে ওনার নামটা নেওয়া উচিত।
এই তোষামতি sheikh hasina কে, শেখ মুজিবকে কোথায় নিয়ে গেছে? ঠিকই আজকে তারেক রহমান সাহেব, আমার কাছে তথ্য আছে, তারেক রহমান সাহেব এটা পছন্দ করেননি এবং এটাকে উনি প্রত্যাহার করতে বলেছেন, উনি দুঃখ প্রকাশও করেছেন। আমি অন এয়ারে বলে দিলাম। কিন্তু তারেক রহমান সাহেব এটা কখনোই পছন্দ করেন নাই, যার কারণে উনি পরবর্তীতে একটা নির্দেশনাও দিয়েছেন অফিসিয়ালি যে খুব ছোট করে খুবই প্রয়োজনীয় যদি কোনো সম্বোধন থাকে তাহলে সেটা করতে, না হলে এটা অতিরঞ্জিত করতে না। এখন এইটাও তো একটা সংস্কার, রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সংস্কার। এইটা যদি, এই প্র্যাকটিসটা যদি চালু হয়, এটার পক্ষে যদি আমরা কথা বলি, তাহলে কি আমি আরেকটা দলে যোগ দিচ্ছি? আমি ১/১১-র মতো সরকার চাচ্ছি? বিষয়টা তো এটা খুবই হাস্যকর মনে হয়। আমার কথাটা হলো যে কি, আমরা যে কমিটমেন্টটা জাতীয় ঐক্যমত্যের যে বৈঠকটা প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত হলো, সেখানে সবাই মিলে বলল যে ঠিক আছে ডিসেম্বরে হলে খুবই ভালো, একদম নেহায়ত কোনো কিছু হলে আমরা আরো মানে তিনবার যেতে পারি মার্চ পর্যন্ত, যেহেতু জুনের দিকে বর্ষা টর্ষা থাকে। আর আমি বলছি যে এই কথাগুলো বারংবার যেন উচ্চারিত না হয়। বিএনপির আভ্যন্তরে আরো অনেক কিছু এজেন্ডা আছে, দল গোছানোর বিষয় আছে, নমিনেশন দেওয়ার ঠিক বিষয় আছে, তারেক রহমান সাহেবের দেশে ফেরার বিষয়টা মীমাংসিত হতে হবে, উনি কবে নাগাদ দেশে আসবেন, জনগণের সাথে ওনার একটা আই কন্ট্যাক্ট হতে হবে। জনগণ আর দলের কর্মীরা কিন্তু এক কথা নয় সাগর ভাই, কারণ উনি যখন পাবলিক মিটিং এ পাবলিকলি মিশবেন তখন যাবে উনি পাবলিকের কাছে। আর এখন যারা ওনার বক্তব্য শুনছেন, আমাদের বক্তব্য শুনেন, আমরা যারা কথা বলি উনি জানেন এটা আমরা কি বলি। তো সুতরাং আমরা যেহেতু বলি, রাইটলি বলি কি রংলি বলি, এটুকু বিচার বিশ্লেষণ করার ক্ষমতা জনাব তারেক রহমান সাহেবের এই ম্যাচুরিটি যথেষ্ট হয়েছে। তো সুতরাং ওনার তো প্রথম জনগণের কাতারে জনগণের সাথেও তো ওনার একটা মানে কন্ট্যাক্ট হওয়া প্রয়োজন আছে। উনি যতগুলো ভার্চুয়ালি বৈঠক করেন, এগুলো স্থায়ী কমিটি, ভাইস চেয়ারম্যানদের কমিটি, মানে দলীয় সভা সমাবেশ। আর একটা দল মানে একটা দেশ নয়, আর একটা কর্মী বাহিনী মানে সারা দেশের জনগণ নয়। আমি জাস্ট এই কথাটাকেই বুঝাতে চাইলাম। এইটা কার পক্ষে গেল তারাই বিশ্লেষণ করুন, এটা তো বিএনপির পক্ষে গেল। আমি তো তারেক রহমান সাহেবের পদটাকে সোচ্চার হতে বলি ইয়েকে, যদি কোনো অব্লিগেশন বা সরকারের কোনো ষড়যন্ত্র থেকে থাকে বা ওনার নিরাপত্তার যদি কোনো ঘাটতি থেকে থাকে, bnp নির্বাচনের আগ পর্যন্ত, অর্থাৎ আরো 4-5 মাস বিএনপির হাতে সময় আছে, ডিসেম্বর আগে অন্তত তারেক রহমান সাহেবের দেশে ফেরার বিষয়টা নিয়ে সরকারের সাথে দেন দরবারে গিয়ে একটা মীমাংসা করা প্রয়োজন কি না, এটা আমার সচেতন যারা দর্শক শ্রোতা আছেন তারা বুঝবেন আমার এই প্রশ্নটা যৌক্তিক কিনা। যে এই মুহূর্তে যেহেতু নির্বাচনে একটা টাইম ফ্রেম দেওয়া আছে, সে পর্যন্ত আমরা এখন সরকারের উপর চাপ তৈরি না করে সরকারের উপরে আমরা এই চাপটা তৈরি করতে পারি কিনা, তারেক রহমান সাহেবের আর কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো নিয়ে আমরা কোনো বার্গেনিং পয়েন্টে বিএনপির নেতৃবৃন্দ সেখানে গিয়ে কোনো রকমের দর কষাকষি করতে পারেন কিনা বা সেই দাবিটা তুলতে পারেন কিনা, সোচ্চার হতে পারেন কিনা, সেটা যৌক্তিক কিনা। আমার এই দাবিটা আপনার জনগণই বলুক না যে আমার এই দাবিটা সঠিক না বেঠিক। আর স্বৈরাচার যে দোসররা প্রশাসনে বসে আছে তাদেরকে যদি এক এক করে যদি bnp ধরিয়ে দেয় যে একে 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 থেকে সরাতে হবে, এরা এরা awamileague এর ফেসিবাদের দোসর, তাহলে এই সরকারের জঞ্জালগুলো মুক্ত করে দিলে bnp র সামনে থেকে সকল আবর্জনা কমে যাবে, bnp দেশ গড়ার কাজে মনোনিবেশ করতে পারবে। তখন আর bnp এই কন্ট্রাডিকশন, এই অমুক দলের অমুক আত্মীয় অমুক স্বজন, এগুলোকে bnp পোয়াতে হবে না। bnp যখন জনগণের ভোটে নির্বাচিত এই সরকারে যাবে। এটা হলো আমার কথা। আর সর্বশেষ আপনাকে যেটা বলতে চাই যে আপনার আজকে বেগম জিয়া, উনি আপসীর নেত্রী, উনি নিজে বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা বিখ্যাত স্লোগান, হ্যাঁ, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সুতরাং ওনারা ওই মটোটা আমি মনে করি যে সবার বহন করা উচিত। আমি বুঝাতে চেয়েছি bnp র প্রতি আমার অনাস্থা নেই, bnp র প্রতি আমার আস্থা আছে। আমি বলছি যে কি bnp র সে আস্থাটা মানে কোন কোন মহল, কোন এজেন্ট bnp র ভিতরে ঢুকে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করতে গিয়ে bnp র সে মহৎ উদ্দেশ্যগুলোকে কোনোভাবে ভণ্ডুল করে দেওয়ার আশঙ্কা জনগণ করে। এটা আমি করি সেটা বলি না, এখানে যারা আছে তারা করে সেটা বলে না। আর আসেন সংস্কারের কথা বলা হয়েছে, এই সরকার কি সংস্কার করেছে? এই সংস্কার কমিশন গঠন করেছে, তারা প্রস্তাব দিয়েছে, সে প্রস্তাব দিয়ে অলরেডি ডায়ালগ শুরু হয়েছে। প্রফেসর ইউনূস সাহেব পরিষ্কারভাবে বলেছেন, এটা সংস্কার তো ধরেন আপনি মিষ্টি দোকানে গিয়ে পাউরুটি দিয়ে মিষ্টি দিয়ে পরোটা দিয়ে খেয়ে ফেলেন, বিষয়টা এরকম না, এটা একটা ফর্মালিটিস আছে। সে ফর্মালিটিসের জন্য সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে, তারা রিপোর্ট দিয়েছে যথাযথভাবে। সেই রিপোর্টগুলো পুনর্মূল্যায়নের জন্য উনি জাতীয় ঐক্যমত্যের কমিশন গঠন করেছেন। সেই কমিশনের চিফ প্রফেসর ইউনূস সাহেব নিজে, তাহলে উনি প্রধান উপদেষ্টা, তিনি সবাইকে নিয়ে বসেছেন, একবার বসে সবার কাছে এটা দিয়েছেন, পাঠিয়েছেন, তারা আবার বসবেন, মতামত দিবেন। যদি উনি বলছেন যে কেউ সংস্কার চায়, এক মিনিট ভাই, যদি কেউ সংস্কার চায় তাহলে তারা বলবে যে এই সংস্কার চাই। কেউ যেই দল বলবে যে আমরা সংস্কার চাই না, তারা বলে দিবে আমি সরকার চাই না, দরকার নাই, আমি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো, জানিয়ে দিব, আমি আমার জায়গায় চলে যাব। জনগণের ভোট যেখানে যাবে, জনগণ ভোট দেবে, নির্বাচিত করবে, জনপ্রতিনিধিরা দেশ চালাবে, পার্লামেন্ট গঠন করবে। এর চেয়ে ক্লিয়ার কাট কথা আর কি হতে পারে? আমি এই জিনিসটা বুঝতে পারি না। আর জামাত সম্পর্কে যে কথাটা আমার একটুখানি, এই জামাত নিয়ে আমার শেষ বক্তব্যটা এইটা, যে জামাতের যে কথাটা, যে স্পিরিটটা, যে সেটা হলো যে কি, যখন তারা তাদের যে অবস্থানটা তারা পরিষ্কার করে, যখন তারা দীর্ঘদিন এই রাজনীতিগুলো করতে পারেনি, এই রাজনীতিগুলো করতে না পেরে তাদেরকে এখন যখন এই মানে যখন রাস্তাটা তৈরি হলো, তাদের রাজনীতি করার সুযোগ হলো, এই রাজনীতিতে তারা যখন অনেকে আশা করে নাই যে জামাত এতটা শক্তিশালী বা এমন একটা মানে প্রতিপক্ষ হতে পারে বা একটা শক্তি হিসাবে আবির্ভূত হতে পারে, কিন্তু জামাত অনেকগুলো আন্ডারগ্রাউন্ডে অনেকগুলো কাজ করেছে, যেটা আন্ডারগ্রাউন্ডটা কিন্তু নেগেটিভ অর্থে না, পজিটিভ অর্থে। তারা অনেক মেধার বিকাশ ঘটিয়েছে, অনেক ব্যারিস্টার বানিয়েছে, ডাক্তার বানিয়েছে। এখন এই জিনিসগুলো তারা এই সামাজিক কর্মকাণ্ডগুলো করতে গিয়ে এখন যখন তারা ওপেন রাজনীতি করছে, এটা অনেকের কাছে কিন্তু এটা প্রকাশিত হয়ে যাচ্ছে যে না, জামাত তো তাহলে শেষ হয় নাই, ওই ফাঁসির মাধ্যমে সবকিছু নিঃশেষ হয়ে গেছে, বিষয়টা এমন নয়। সবার কাছে এই কারণে জামাতের এখনকার উত্থানটাকে স্বাভাবিক মনে হচ্ছে না, এটাই স্বাভাবিক। কিন্তু এটাই ছিল জামাতের স্মার্ট একটা রাজনীতি। এই স্মার্ট রাজনীতির মাধ্যমে আমি মনে করি জামাতকে উচিত, জামাত এবং bnp দুই দলই তাদের
জামাতের প্রতি bnp র বর্তমানে দৃষ্টিভঙ্গিটা কি?
এই bnp দৃষ্টিভঙ্গিটা যে জায়গাতে, এটাই আমি শেষ বক্তব্যে বলতে চাই। জামাত bnp কে তাদের অবস্থানটা, তাদের বিষয়টাকে উপলব্ধি করার জন্য bnp র সাথে আমি মনে করি তাদের একটা ডায়ালগ হওয়া প্রয়োজন। এবং bnp যেরকম আপনার আমরা কিছুদিন আগে দেখেছি চরমোনাই পীর সাহেবের সাথে সরাসরি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বৈঠক করেছেন, আমি তেমনি এমন একটা সংলাপ, এমন একটা মানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশের জন্য আমি জামাতের আমির সাহেব এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং ভার্চুয়ালি জনাব তারেক রহমান সাহেব যুক্ত হয়ে জামাতের সাথে আগামী দিনে দেশ গড়ার ক্ষেত্রে যেন তারা এক সুতায় এক কাতারে দাঁড়াতে পারে। কোন রকমের রাজনৈতিক মতাদর্শ এক জিনিস, আবার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং সবকিছুকে রক্ষা করার ইয়েটা প্রত্যয়টা ব্যক্ত করা কিন্তু এক জিনিস, যেটা bnp জামাত আগে থেকে বা ইসলামী দলগুলো আগে থেকে করে আসছে। তো জামাত বাংলা ইয়ে যদি আপনার bnp যদি চরমোনাই পীর সাহেবের সাথে করতে পারে বৈঠক, যদি ওনাদের সাথে সমঝোতায় গিয়ে একটা করতে পারে, একজন একজনের সাথে কাদা ছড়াছড়ি করবে না, এরকম একটা সমঝোতা হতে পারে, তাহলে এই সমঝোতা জামাতের সাথে হতে পারবে না কেন? এটা হলো আমার প্রশ্ন। আমি আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানালাম তারেক রহমান সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং ডক্টর শফিকুর রহমান সাহেব, ওনাদের যে মতের যে মেবিল বা যে জায়গাগুলো তৃণমূলে ছড়িয়ে যাচ্ছে ওটা যেন আর বাড়তে দেওয়া যাবে না, ওটাকে এখনই থামাতে হবে। এখানে থামাতে গিয়ে ওনাদের যে এইভাবে একটা বৈঠকের আয়োজন করার জন্য আমি উদ্যত্ত আহ্বান জানাই, তাহলে আমরা বড় ধরনের ঝুঁকি থেকে বেঁচে যাব, এই আশঙ্কাটুকু আমি এই বিশ্বাসটুকু আমি রাখতে
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা একমত।